আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারা বাংলাদেশের সাড়া জাগানো কোরআন হাদিসের অন্যতম আলোচক, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, অন্যান্য অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহামহিম অত্যন্ত মেহেরবানি করে বিশ্ব মুসলিমের চরম বিপর্যয়ের এই সংকটে আজকে আমাদেরকে এখানে এসে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা শোনার জন্য আমাদেরকে সৌভাগ্য সুযোগ দান করেছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সমস্ত শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আমাদের প্রধান আলোচক মঞ্চে উপস্থিত রয়েছেন, বক্তব্য রাখার সুযোগ নেই, শুধু এটুকুই বলছি, আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন তার প্রতিনিধি হিসাবে, তার খেলাফতের দায়িত্ব দিয়ে। আজকে পৃথিবীর 200 কোটি মুসলমান, আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা ভুলে গেছি, ঠিক কিনা? আজকে আমাদের অবহেলার কারণে, আমাদের অযোগ্যতার কারণে, আমাদের ইমানহীনতার কারণে আজকে মুসলমানদের রক্ত নিয়ে ওই সমস্ত কাফের বেঈমানরা হোলি খেলছে। আজকে আমার রাফা, গাজা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার সমস্ত চক্রান্ত তারা আয়োজন করছে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আরকান আজ মুসলমান শূন্য। চীনের সিনকিয়াং প্রদেশে মুসলমানদের রক্ত ঝরছে। আজকে সিরিয়া, লিবিয়া থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে। আর আমরা ইমান খুঁজছি মসজিদের ভিতরে বসে তসবির মধ্যে আমরা জান্নাত খুঁজছি। আজকে সময় এসেছে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আজকে সময় এসেছে হাতে তসবির পরিবর্তে তরবারি হাতে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। শহীদের তামান্নায় উজ্জীবিত হয়ে শাহাদাতের তামান্না নিয়ে যদি আমরা এই ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি, গোটা দুনিয়া মুসলমানদের করতলগত হবে। আজকে ওই মুসলিম মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানোর কেউ নাই। 200 কোটি মুসলমান আবাবিলের আমরা আশা করছি, আবাবিল আসবে না। 200 কোটি মুসলমান আমরা ঘরে বসে থেকে আবাবিল প্রত্যাশা করা আমাদের কাপুরুষতা ছাড়া আর কিছু নয়। আমরা ওই ছোট্ট শিশুর ক্ষতবিক্ষত লাশ আকাশে উঠতে দেখছি, আর আমরা যদি এই মুহূর্তে কোরআনের জন্যে, রাসূলের জন্যে, দ্বীনের জন্যে ঐক্যবদ্ধ হতে না পারি, তাহলে মনে করতে হবে আমরাই এ যুগের মুনাফেক, ঠিক কি না? প্রিয় ভাই বন্ধুগণ, আসুন আজকের তফসিরুল কোরআন মাহফিল থেকে একটি শিক্ষাই গ্রহণ করি। এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। এই ময়দানে আমরা আগামী দিনে কোরআনের রাজ কায়েম করার দীপ্ত শপথ নিয়ে এই মাহফিল থেকে ফিরব ইনশাআল্লাহ। গোটা মুসলিম বিশ্ব, আজকে শুধু বাংলাদেশ নয়, গোটা মুসলিম নেতৃবৃন্দের দিকে তাকিয়ে আছে। আসুন আমরা সেই মুসলমানদের রক্ষা করার জন্যে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য আমরা চেষ্টা করি। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন, আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করুন এবং এই বাংলাদেশটাকে ইসলামের জন্য কবুল করুন। আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।